নমস্কার, কেমন আছেন সবাই? আমি নির্বেদের মা বলছি। আশা করি সবাই ভালো আছেন। সতেরোই জানুয়ারি আমার বাবা মায়ের ম্যারেজ অ্যানিভার্সারি গেল। আমরা সবাই মিলে খুব চেষ্টা করেছি অ্যানিভার্সারিটা যেন খুব সুন্দরভাবে কাটে, কারণ এটা তো আসলে আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে, একটা কর্তব্যের মধ্যে পড়ে যে বাবা মায়ের জন্য কিছু করার। কারণ সারা জীবন তারাই আমাদের জন্য করে। আমাদের সেই সৌভাগ্য হয়তো কারোরই হয়, কারো হয়ও না যে বাবা মায়ের জন্য কিছু করার। তাই আমরা তিন ভাই বোন এবং আমার হাজব্যান্ড, আমরা চারজনে মিলে আমাদের সাধ্যের মধ্যে চেষ্টা করেছি যেন সুন্দর করে একটা মোমেন্ট ক্রিয়েট হয়, সুন্দর একটা ইভেন্ট যেন তাদেরকে আমরা উপহার দিতে পারি। তো খুব একটা কোনোটাই প্ল্যান ছিল না, মানে আগে থেকে, মানে হুটহাট করেই প্ল্যানটা হওয়া। আর একটা কথাই আছে না যে মানে হুটহাট প্ল্যান খুব পরিপূর্ণ হয়। তো এই ইভেন্টটা হচ্ছে তার একটা সুন্দর উদাহরণ, কারণ পুরো ব্যাপারটাকে সাজিয়েছি আমরা অলমোস্ট পনেরো থেকে ষোলো ঘন্টার মধ্যে। কেক এবং সব ধরনের আয়োজন, স্টেজ, খাবার, সব কিছু আসলে কী হবে, কিভাবে হবে, কোনো কিছুই আমাদের প্ল্যান ছিল না। সব কিছুই আমরা খুব অল্প সময়ের মধ্যেই সাজিয়েছি। তো আমি ভাবলাম যে আমি একা উপভোগ করব কেন, আপনাদেরকেও উপভোগ করাই, আপনারাও দেখুন যে আসলে আমি কতটা আসলে সম্পূর্ণভাবে বাবা মাকে সারপ্রাইজড করতে পেরেছি বা বাবা মা আসলে খুশি হয়েছেন কিনা। এবং আমার মনে হয় যে যারা এই ভিডিও দেখছেন সবাই চেষ্টা করবেন বাবা মাকে খুশি করানোর। চলুন দেখে আসি।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো, ও দমন গো দমন গো, গো দমন গো, ও দমন গো দমন গো। ও দমন কৌরে কথা খাওরে বাটার ফান, যাইবার কথা কও যদি কাটটা রাখুম কান দমন গো দমন, ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো, ও দমন গো দমন গো। আইলারে দামানের ভাই জলের মোড়া, ঠুনকি দিলে মাটিতে পড়েন ষাট সত্তরের বুড়া দমন গো দমন, ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো, ও দমন গো দমন গো। দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো, ও দমন গো দমন গো, গো দমন গো, ও দমন গো দমন গো। আইলারে দামানের বোন কইতা এখন কথা, কন্যার ভাইয়ের সারা দেখা হইয়া গেলা বুবা দমন গো দমন, ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো, ও দমন গো দমন গো। আইলারে দামানের ভাই বউ দেখতে বটর ঘাট, উঠতে বইতে সময় লাগে করোনা জাল দমন গো দমন গো, ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন, ও দমন গো দমন গো, গো দমন গো দমন গো দমন গো, গো দমন গো গো দামান গো। দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া, দামন গো দামন গো, ও দামন গো দামন গো ও।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি।
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा।